জি, আপনি 10 তেলাওয়াত দিয়ে আপনি তেলাওয়াত করবেন, আপনি শুরু করবেন, সময় নেওয়া যাবে না বেশি। হ্যাঁ, শোনা যাবে কাছে নিয়ে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। قال الله تعالى في القرآن المجيد الفرقان الحميد: لا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون।
এই কাউসার ভাই, ওনাকে ডাক্তারের নামগুলো বলেন, ডাক্তাররা এরপরে কে কথা বলবে। সাদাকাল্লাহুল আযীম।
তারা জীবিত, অথচ তোমরা অনুমান করতে পারো না। অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের প্রাণপ্রিয় সন্তান ডক্টর মোহাম্মদ মুজিবুর রহমান বাচ্চু, অন্যান্য সহকারী বিশেষ অতিথিবৃন্দ এবং জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে বিনা টাকা পয়সায় চিকিৎসা প্রদান করা হবে।
দুজন নাম কি? হ্যাঁ, বসেন, আপনারা বসেন, বসেন। হয়েছে, হয়েছে,
আমরা নিহিত রয়েছে, যেহেতু আমাদের বাংলাদেশ jamat_e_islami পক্ষ থেকে আজকের এই অনুষ্ঠান। আমরা দেখতে পাই দীর্ঘদিন পর্যন্ত আমরা অবহেলিত, লাঞ্ছিত, ঘৃণিত, এমনকি আমরা এমনভাবে দীর্ঘ 15-16 বছর কাটিয়েছি কথা বলা। আমরা আশা করি আপনাদের কাছে সামনে আমাদের পরীক্ষার সময় এসে গেছে। এই পরীক্ষা আপনারা যাচাই বাছাই করবেন যে কোন লোকের আমরা সংসদে পাঠাইলে এর ফলাফল ভালো পাবো।
কথা বলতেছো কেন? এখানে এগুলো
এখানেই যাচাই বাছাই আপনারা করতে পারেন। আর এখানে যদি আমরা ভুল করি অবশ্যই জাতি ক্ষতিগ্রস্ত হবে। আমি আর বেশি আলোচনা করব না, কিন্তু সময় সংকীর্ণ। এই কথাটুকু আমি ইউনিয়নের একজন স্বাভাবিক নাগরিক হিসাবে আপনার কাছে আবেদন জানাইলাম।
এখন ওনাকে দেন, নাইম শাকিরকে দেন, তারপরে একে দেবেন, তারপরে একে দেবেন।
আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চিকিৎসক, চিকিৎসক, সম্মানিত চিকিৎসক।
ধন্যবাদ। এই মুহূর্তে বক্তব্য রাখবেন ডাক্তারদের পক্ষে যারা চিকিৎসা দিতে আসছেন ডাক্তার নাইম শাকির। বক্তব্য রাখবেন ডাক্তার নাইম শাকির।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির আজকের চক্ষু শিবির ও মেডিকেল ক্যাম্পে উপস্থিত প্রধান অতিথি, সম্মানিত গণ্যমান্য এলাকার ব্যক্তিবর্গ এবং আমার প্রাণপ্রিয় সূর্যমণি ইউনিয়নের অধিবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সবাই জানি যে চিকিৎসা অন্যান্য সেবার মতোই শিক্ষা, অন্ন, বস্ত্র, বাসস্থানের মতোই একটি মৌলিক অধিকার এবং ইসলামিক খেলাফত সেটিকে সেই খেলাফতের সময় থেকেই প্রতিষ্ঠা করে আসছে। আমরা হয়তো জানি বা জানি না যে উম্মুল মুমিনিন
নিয়ে আসেন।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা উম্মে কুলসুম, তিনি একজন খলিফার স্ত্রী হয়েও তিনি একজন স্বাভাবিক একজন বেদুইনের ঘরে দাইমা হিসেবে তার সেবা দিয়েছেন।
ঠিক আছে, থাক থাক, রাখেন রাখেন, আর খুলতে হবে না
এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, আবু বকর রাদিয়াল্লাহু আনহু উনি হচ্ছে তার এলাকার একজন বৃদ্ধ বুড়ি, তাকে নিজের কাঁধে করে আটা দিয়ে আসতো। ঠিক আছে, আমরা কিন্তু সেগুলো আসলে পাইনি এতদিন ধরে, কিন্তু আমরা চেষ্টা করছি আমাদের যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ আছে তারা আপনাদের জন্য এই যে মৌলিক অধিকার যেটা হচ্ছে চিকিৎসা, সেটা আপনাদের দোরগোড়ায় নিয়ে আসার জন্য আমরা যদি চেষ্টা করি, আপনাদের সহায়তা পাই এবং আপনাদের সাপোর্ট পাই, ইনশাআল্লাহ আমরা এটা অব্যাহত রাখতে পারবো এবং আরো বড় পরিসরে আরো সব মানুষের জন্য ব্যবস্থা করতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা আশা করব আপনারা সুশৃঙ্খলভাবে আমাদের সেবা গ্রহণ করবেন এবং পরবর্তীতে আসার জন্য আরো সুন্দর ব্যবস্থা রাখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন ডাক্তার সাইদুল ইসলাম শুভ। বক্তব্য রাখছেন ডাক্তার সাইদুল ইসলাম শুভ।
আসসালামু আলাইকুম। সূর্যমণি ইউনিয়নের অধিবাসীরা, আমার প্রাণপ্রিয় ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই এবং উপস্থিত অরণ্য সুধীবৃন্দ, সবাই আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম। আপনারা জানেন আজকে আমরা চিকিৎসা সেবা দেওয়ার জন্য এখানে আসছি এবং সেটা কিন্তু শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের উদ্যোগে। ভাই আমাদের বাউফলের অনেক এই যে আমাদের একটা পরিবর্তন, ঠিক আছে, এগুলো কিন্তু আমরা আগে বা বিগত 15 বছরে এরকম দেখিনি। ভাইয়ের সুস্থ সুন্দর চিন্তাধারার এটা একটা অংশ। আমরা আশা করি ভাই আমাদের এলাকার আরো সুন্দর সুন্দর অনেক উন্নয়নমূলক কাজ করবে এবং তারুণ্যের যে মানে জেনারেশনের যে আমাদের চাহিদা, আমাদের সকল আশা ভরসা আমাদের বাউফলবাসীর ইনশাল্লাহ সে তার মাধ্যমে পূর্ণ হবে, এই আশা ব্যক্ত করি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের সহধর্মিণী সহকারী অধ্যাপক ডক্টর জাকিয়া ফারহানা। বক্তব্য রাখবেন ডাক্তার জাকিয়া ফারহানা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সূর্যমণিবাসী, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। শুকরিয়া মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে একত্রিত করার সুযোগ দিয়েছেন। একজন চিকিৎসক হিসাবে এসেছি, বাউফল ফাউন্ডেশনের পক্ষ থেকে এসেছি। ধন্যবাদ জানাই বাউফল ফাউন্ডেশনের চেয়ারম্যান এবং ওনারও উদ্যোগ যারা গ্রহণ করেছেন, একই সাথে যারা এই ইউনিয়নের দায়িত্বশীলের ভূমিকা পালন করছেন এবং এত সুন্দর একটা ক্যাম্প সহ প্রোগ্রামের ব্যবস্থা করেছেন। আমরা মূলত বাউফলে এসেছি, এটা নতুন কিছু না। আমি সহ অন্যান্য ডক্টর সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা এবারও এসেছেন। আর বছরের পর বছর বাউফলের সঙ্গে আছি। বিগত 15 বছরও যখন খুব ক্রান্তিকাল টাইম গেছে জুলাই বিপ্লবের আগে, তখনও কিন্তু আমরা এসেছি। এবং আমাদের এই চিকিৎসাটা আসলে একটা মৌলিক অধিকার, সেটা মাথায় রেখেই আমরা এই দুর্গমরা প্রত্যেকটা মানুষের দুঃখ দুর্দশা বোঝার চেষ্টা করছেন। আর আমাদের উদ্দেশ্য আসলে কাঙ্ক্ষিত বাউফল। তো কাঙ্ক্ষিত বাউফল তখনই হবে যখন আমরা সুস্থ থাকবো, সুন্দর থাকবো এবং সেই জন্য সঠিকভাবে ঘরে ঘরে আমরা চিকিৎসা পৌঁছাতে পারবো। আগামী দিনগুলো হবে সেইভাবে যে আগামী দিনে প্রতিটা মানুষের অধিকার।
ধন্যবাদ ডক্টর জাকিয়া ফারহানা তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। কাঙ্ক্ষিত বাউফল প্রত্যাশিত নেতৃত্ব, আর এই নেতৃত্বের জন্য আমরা বিগত দিনগুলিতে যাদেরকে আমরা পাশে পেয়েছি, যাকে আমরা পাশে পেয়েছি, এই গণমানুষের নেতা, বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ, চিকিৎসা সেবা বলুন, মানুষের আর্থিক সহায়তা বলুন, সব বিষয়ে যিনি আমাদের সামনে এসে দাঁড়িয়েছেন, সে হচ্ছে আমাদের প্রাণপ্রিয় নেতা ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম মাসুদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন এবং আজকের ফ্রি মেডিকেল ক্যাম্প শুভ উদ্বোধন করবেন আমাদের গণমানুষের নেতা।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত, বাংলাদেশের বাইরেও যার ইসলামিক আলোচনা মানুষকে উজ্জীবিত করে, আমাদের সেই শ্রদ্ধাভাজন আলহাজ মাওলানা আবুল বাশার হেলালি উপস্থিত আজকের এই প্রোগ্রামে যারা কষ্ট করে ব্যক্তিগত, পারিবারিক, পেশাগত সব দায়িত্ব ফেলে রেখে শুধুমাত্র আমাদের এই বাউফলের মানুষের প্রতি ভালোবাসা, দায়বদ্ধতা এবং তাদের এই চিকিৎসা সেবার জন্য যারা কষ্ট করে এখানে এসেছেন, আমাদের সেই প্রিয় ভাই জনাব নাইম শাকির ডাক্তার, আমার প্রিয় ভাই ডাক্তার সাইদুল ইসলাম শুভ এবং আপনাদের দীর্ঘদিনের সহযাত্রী যিনি আমারও পরিবারের একজন গুরুত্বপূর্ণ সদস্য, এই বাউফল পরিবারের সদস্য ডাক্তার জাকিয়া ফারহানা উপস্থিত। আশা করি যে আমরা যতদূর পারি সম্ভাব্য চিকিৎসা আপনাদের দেওয়া হবে। কিন্তু এটা একদিকে যেমন ভালো দিক যে আমাদের ভাই বোনেরা সাড়া দিয়েছেন, আমাদের প্রতি আপনাদের এই ভালোবাসাটা যখন খুব ক্রান্তিকাল ছিল, ডাক্তার জাকিয়া ফারহানা সত্যিই বলেছেন যে আমাদের এই প্রোগ্রাম এমন হয়েছে যে প্রোগ্রাম চলতে চলতে আমাদের প্রোগ্রাম শেষ করে দেওয়া হয়েছে। ডিবির পক্ষ থেকে, ডিএসবির পক্ষ থেকে, গোয়েন্দা বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে, দোয়া এবং আল্লাহর রহমত পাওয়া যায়, আলহামদুলিল্লাহ। এবং যারা আমাকে গ্রেপ্তার করার জন্য বলতো মানে যারা ওই সময় আওয়ামী লীগ করতো, তা আমার সাথে ফোন করে যোগাযোগ করে যেত যে মাসুদ ভাই আমাকে একটা সিটের ব্যবস্থা করে দেন। আমি বললাম বড় বড় হাসপাতাল আছে আপনাদের, ওখানে অসুবিধা কি? বলছে মাসুদদের বিশ্বাস লাগে না, প্রশান্তি লাগে না, আপনাদের এখানে গেলে একটা প্রশান্তি লাগে। তা আমি আজ তখন বলতাম, আজকেও বলি, যদি জামাত ইসলামী পরিচালিত প্রতিষ্ঠানে গিয়ে আপনার অন্তরে প্রশান্তি লাগে, তাহলে জামাত ইসলামী পরিচালিত বাংলাদেশেও আপনার একটু সহযোগিতা করবেন ওনারা। আর আপনার যদি সুযোগ থাকে বসে যাওয়ার, একটু বসে যাবেন, বাকি ভাইদেরকে একটু দেখার সুযোগ করে দেবেন। সেজন্য উপস্থিত সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদের সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একেবারেই কথা বাড়াতে চাই না, কারণ আমি উদ্বোধন ঘোষণা আসলে তো উদ্বোধন হয়ে গেছে এই জন্য যে আমি চিকিৎসা বলেছেন যে আপনারা অত্যন্ত সুশৃঙ্খলভাবে অস্থির হবেন না, কারণ এখানে তো আপনারা প্রত্যেকেই এসছেন, যে আগে এসছেন হয়তো মনে করবেন যে আমাকে একটু আগে ছেড়ে দিলে ভালো হয়, আবার যে পরে আসছেন বয়সের কারণে, তার শারীরিক অসুস্থতার কারণে সে হয়তো মনে করছে যে আমি পরে আসলেও আমারটা এখনই দেখাই দেওয়া দরকার। প্রত্যেকেই মনে করে আমার অগ্রাধিকার, আমি এখনই দেখে নিতে পারলে ভালো হয়। আপনার বাড়িতে যেতে হবে, আপনার কাজ আছে, তাহলে যে চিকিৎসক দেখতেছে তারও তো কাজ আছে। আজিলা প্রত্যাশা করি যাতে এই উদ্যোগটুকু উসিলা করে আপনি আমাদের ভাই বোনদের সবাইকে সুস্থ করতে দান করেন। দ্বিতীয় কথা হচ্ছে, আমরা শুধু চিকিৎসা সেবার জন্য দেখেন এখানে যতটুকু আয়োজন হয়েছে এইটুকু আমাদের শেষ না। আমাদের বড় টার্গেট হচ্ছে যে এখানে এই যে চশমা আছে, ঔষধ আছে, তারপরে আমাদের অন্যান্য আরো শুধু চক্ষু সংশ্লিষ্ট না, অন্যান্য ব্যবস্থাপনা এখানে আছে। এবং আমি ধন্যবাদ জানাই যে এগুলো কোন অব্যাহত থাকলে ওই লোকেরা ভালোবাসবে, এবং তারা কিন্তু একটা দায়িত্ব দিচ্ছে আমাকে। আমি এটা খোলামেলাই বলি, আমি যখন ফোন করি যে আমাকে এই ওষুধ দেবেন, বলছে যে এটার সাথে আরেকটু বাড়াই দেবো। আমি বলছি আমাকে 200 চশমা দেন, বলছে না আর 100 বাড়াই নেন, 300 নেন, পরের বার আবার জানায়েন কখন যাবেন। একেবারে আল্লাহ সাক্ষী করে বলছি, আমার সহধর্মিণী সেও জানে, এখানে যে ভাইয়ের আছেন তারাও জানেন, আমি কোনো কিছু কিন্তু 1 টাকা দিয়েও কিনে নিয়ে আসিনি। সে শুধু বলছে যে তোমাকে সব সহযোগিতা করব, কিন্তু দায়িত্ব হচ্ছে তোমার বাউফলবাসীকে বলবা, মানে এটা তার কথা, আমি তার কথাটাই আপনাদেরকে বলছি, যে দায়িত্ব হচ্ছে তোমাকে তারা যেন এমপি করে পাঠায়, না হলে আমরা কিন্তু এটা ভবিষ্যতে দিব না।
তারা যেন তোমাকে এমপি করে পাঠায় না। আমি এমপি মন্ত্রী 17 বছর ছিলাম না, 17 বছর তো অন্য এমপি মন্ত্রী ছিল, ছিল না? সেই 17 বছর আপনাদের কাছে আমি ছিলাম না, ছিলাম না, ছিলাম। এখন তো উন্মুক্ত ময়দানে কথা বলছি, তখন তো প্রত্যেকটা সেকেন্ড ছিল, মানে আমি বাউফলে ঢুকতামই আশা করে যে এখান থেকে ঢুকতে কাজ করি, বাউফলবাসীরা হেল্প করেন, তার চেয়ে বেশি হেল্প করেন বাউফলের বাইরের লোকেরা। বলে যে মাসুদ ভাই আপনার জন্য বাউফল দরকার নেই, আপনি সারা বাংলাদেশে। এই যে তাদের প্রতি, বাউফলবাসীর প্রতি ভালোবাসা, সেই ভাইদের প্রতি আমাদের দায়িত্ব আছে না নাই? আমরা কি এটা সুস্থ রাজনৈতিক ধারা কি আমরা রাখতে পারবো ইনশাআল্লাহ? যদি এটা পারেন তাহলে দেখবেন যে আল্লাহ তাআলা আমাদেরকে মনের দিক থেকে সুস্থ করে। এই ডাক্তাররা সবসময় বলে যে আমাদের চিকিৎসা চলতে থাকবে, কিন্তু মনের দিক থেকে কি থাকবেন? শক্তিশালী থাকবেন এবং সুস্থ থাকবেন। মন সুস্থ থাকলে শরীরের জন্য দোয়া করবেন এবং এই দেশ যেন সৎ, দক্ষ, যোগ্য নেতৃত্বের মাধ্যমে পরিচালিত হয়, সেরকম একটা সরকার যেন আগামী দিনে প্রতিষ্ঠিত হয়, আল্লাহ যেন সেটার জন্য আমাদেরকে কবুল করেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও আমাদের চিকিৎসক যারা, তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমাদের মায়েরা, বোনেরা, ভাইয়েরা, আমাদের পিতৃ সমতুল্য মুরব্বীরা যারা চিকিৎসা নিতে এসেছেন,
জানাই এবং চিকিৎসক বিরুদ্ধে যারা আছেন আপনাদের আসলে কৃতজ্ঞতা প্রকাশ করি যে আপনারা যে কষ্ট করেছেন, সেই কষ্টের প্রতিদান তো আমরা দিতে পারবো না, যা যা আল্লাহ আপনাদেরকে দান করবেন। আর আমি যে কথাটা বলছিলাম যে আরেকখানে বলছি যে একটা দল অবশ্যই জমিনে থাকবে যারা কল্যাণের কথা বলবে, কল্যাণের কাজ করবে। আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী সেরকম একটা সংগঠন যারা কল্যাণে, মানব কল্যাণে, মানুষের কল্যাণে কাজ করে। আজকে দেখবেন এক দল দেশ থেকে চলে গেছে, আর এক দল ক্ষমতায় আসতেছে, দেখা যাচ্ছে যে আসতেছে, কিন্তু এই জনকল্যাণের কাজ কিন্তু নাই। জনকল্যাণের কাজ জামাত ইসলাম বিগত 17 বছর বিভিন্ন দুর্বিষহ দুর্বিপাকের ভিতরেও এই জনকল্যাণমূলক কাজ যেমন করেছে, এখনো করে যাচ্ছে। আলহামদুলিল্লাহ আপনাদের সহযোগিতা, আপনাদের দোয়ায় এই কাজ অব্যাহত থাকবে। আপনারা সার্বিক সহযোগিতা করবেন এবং আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা পেশ করে আজকের অনুষ্ঠান এখানেই আমরা শেষ করছি। মেডিকেল ক্যাম্প চলতে থাকবে, চলমান। আপনারা শান্তি সুষ্ঠুভাবে শৃঙ্খলার সাথে আপনারা সেবা নেবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, এখনই একটু আমাদের চিকিৎসকদের বসার ব্যবস্থা করে দিবেন। স্বেচ্ছাসেবক ভাইরা সর্বোচ্চ সহযোগিতা করবেন যাতে চিকিৎসক ভাইরা বিব্রত না হয়, তারা যাতে অত্যন্ত শান্তিপূর্ণভাবে তাদের সেবাটা দিতে পারেন। আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা সেই ব্যবস্থাটা দ্রুত করে দেবেন, এই সেট আপটা দ্রুত রেডি করে দেবেন মেহরবানি করে।
আগে এগুলো একটু করেন, ডাক্তারদের বসাই দেন, আগে ডাক্তারদের বসাই দেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে বসে দেন, সেখানে নিয়ে যান, সেখানে চলে যাবেন, অসুবিধা।
ভাই, মাহমুদ, আমি
হ্যাঁ,
সাবেক সভাপতি মাহমুদ ভাইয়ের বড় ভাই জাকির।
কেমন আছেন আপনি? ভালো আছেন আপনি?
এই প্রতিষ্ঠাতা আমার বাবা
মাশাআল্লাহ, আল্লাহ খালুজানকে জান্নাত নসিব করুন।
আকবরিয়া সিনিয়র মাদ্রাসা, চাচা আমার বিশেষ পরিচিত।
দোয়া করবেন আমাদের জন্য
ইনশাল্লাহ আপনি এটা দিকে একটু লক্ষ্য রাখবেন, আমরা আসতে পারি না, দেশে দেশে থাকি না।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমি কথা বলবো। না না না, দোয়া করবেন, আমরা সবাই মিলে ইনশাআল্লাহ কাজ করব।
300 ছাত্র।